আল্লাহ রসুল বললেন পৃথিবীর মানুষ যেভাবে আমাকে সলা তাদাই করতে দেখছো সেভাবে সলা তাদাই করো সুন্দর করে অজু করলেন কথাটা শেষ করি আমাদের নবীকে আল্লাহ বলতেন মোহাম্মদ মোহাম্মদ বলতে পারেন ওপরে নিয়ে হইচে হচ্ছে আমি বললাম জি হ্যাঁ বলতে পারি মানুষের পাপ কিসে মিটে যাবে এ নিয়ে হইচে হচ্ছে মানুষের পাপ মিটে যায় এক সুন্দর করে অজু করলেন দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে বসে বসে তাসবিদা হলে জিকি রাজগার করলে পাপ মিটে যায় মান বেড়ে যায় এইটুকু যদি করে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো এরপরে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় যদি মানুষ সুন্দর করে অজু করে পায়ে হেঁটে মসজিদে যাই সলাতের পরে বসে বসে তাসবি তাহলে জি কি রাজকার করে তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় আল্লাহ আকবর বলার পূর্বে সুন্দর করে অজু করে নেন এই বস প্রয়োজন দেখাবে না কয়েক মিনিট দয়া করে কোনো কাজ আমাকে দেখাবেন না কয়েক মিনিট আমি আপনার জন্য এসেছি নিজের হিসাব নিজের কাছে রাখবেন অজু করার পূর্বে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে আসেন হলে অজু সলাত হবে না পেশাব পায়খানা শেষে পানি দিয়ে পবিত্রতা অর্জন করবেন তারপরে হাত মাটিতে মেজে নেবেন আগে ঢেল টিসু ব্যাপার পরে পানি এটা মিথ্যে পানি নাই তখন ঢেল টিস্যু ব্যাপারে এটা ঠিক আছে ঢের টিস্যু পেপার নিয়ে চল্লিশ কদম হাঁটতে হবে এটা নোংরামি পায়ের উপরে পা উঠাতে হবে খক খক করে কাস্তে এটা বেহা ধর্ম এরকম নয় চল্লিশ কদম কেন যখনই আপনি বুঝেছেন চল্লিশ কদম হাঁটতে হবে এরকম করতে হবে তখন আপনার পিছনে শয়তান লেগেছে চল্লিশ ঘন্টা পরে যদি আপনি টিস্যু ফেলেন তবুও আপনার মনে হবে হ্যাঁ পেশাব আসলোবোনা হয় এই পেশা আসলো আপনাকে একবারে বোকা বানিয়ে ছাড়বে আর আপনাকে পবিত্র হতে দেবে না ওটা শয়তান করছে আপনি ওটা বুঝতে পারছেন না ওকে আপনাকে বোকা বানানোই তার কাজ ও সব সময় জিদে আছে আদমের ছেলে মেয়েকে আমি জাহান নামে নিয়ে যাব কিভাবে নিয়ে যাবো সেটা আমার কৌশল এই জিদে দিন কাটাচ্ছে আপনি তো তার জীব বুঝতে পারছেন না এটাও আল্লাহর কাছ থেকে চেয়ে নিয়েছে কি আমার পর্যন্ত বেঁচে থাকবো আর আদমের ছেলে মেয়েকে জাহান নামে নিয়ে যাব আমি এই জিম্মেদারি নিয়েছি ও কন্ট্যাক্ট নিয়েছে এটা ও হলো খোলা শত্রু এই জন্য আল্লাহ নবী বলছেন ও হলো খোলা শত্রু যে কোনো মূল্যে আপনার দেহে যতক্ষণ পর্যন্ত শ্বাস আছে ও আপনাকে ভুল পথে নিয়ে যাবে তো আপনি রাসুলের পদ্ধতিতে আসেন বাস পেশাব পায়খানার পরে পানিতে পবিত্র অর্জন করেন হাতটা মাটিতে মেজে নেন অজু করেন অজু শেষে একটু হাতে ছিটা পানি নিয়ে লজ্জা স্থান সামনাসামনি ছিটিয়ে দেন আলহামদুলিল্লাহ এখন যদি আপনার পেশাব আসে বলে মনে হয় তাহলে আপনি বলবেন এই শয়তান পেশাবে আমার কাপড় ভিজে যাক রে আমি আর রজু করব না সর সর এখান থেকে সর আমার কাপড় ভিজে যাক পেশাবে তবু আর রজু করব না তোকে আমি পাগল আমাকে বানাবে এই সুযোগ দেব না শয়তান আপনাকে করাচ্ছে অজু শেষে বলবেন আ দাহ লাহ সরিক অলা হোক অসাধু আমরা মহাম্মদ নাম তাহলে জান্নাতের সব দরজা খোলা বিশাল ব্যাপার বোখারে মুসলিমের হাদিস এই দোয়া মখস্ত থাকলে ভালো মুখস্থ না থাকলে আগামীকাল সন্ধ্যা হতে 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 করতে হবে তোমাদেরকে চব্বিশ ঘন্টা মরব্বীদের তিন দিন সময় থাকলো আর সাইদুল ইস্তেখ ভরার জন্য মরব্বীদের সময় দেওয়া আছে সাত দিন আর তোমাদের চব্বিশ ঘন্টা সাইদুল উল ইস্তেক ফার ক্ষমা চর সরদার আল্লাহ মানতর অফ ভিলা হাইলা হইলতা খালাক্তান ওয়া আবদৌ কা ওনা আলাহাদেক অদে কা মাস্তাতা তো অদিকা মিংশার রে মাসানা তো অব আলাকা বেনে মাদিকা আল্লাহ অব বেজাম ফ্রিলি ফাইন ও লাইফ প্রজনু আইল আন্তা সকালে যদি পড়ে সন্ধ্যা পর্যন্ত মারা গেলে জান্নাত সন্ধ্যায় যদি পড়ে সকাল পর্যন্ত মারা গেলে জান্নাত হাদিস বোখারি মুসলিম তোমাকে সময় দিয়েছি চব্বিশ ঘন্টা মরব্বের সময় দিয়েছি সাত দিন আর এই যে অজুর দোয়া সব দরজা খোলা তোমার জন্য ঘরে চব্বিশ ঘন্টায় থাকলো মুরব্বীর জন্য তিন দিন এটা ছোট দোয়া কমিয়ে দেওয়া হলো মুখস্থ করতেই হবে কিভাবে করব আপনার বাড়িতে বই আছে নইলে আমি আপনার সহযোগিতা করেছি যাওয়ার সময়তে দেখবেন বই আছে আইনের রসুল সাল্লাহ সাল্লাম দোয়া অধ্যায় কত জায়গাতে হাত তুলে দোয়া করবেন কত হাত তুলে দোয়ার হাদিস আছে কোন দোয়া চলবে না কোন দোয়া চলবে আপনার খিদমতে আমি দিন রাত লেগে আছি আপনি যে কি কর কি বুঝেন আমি বুঝতে পারি না দিন রাত আপনার আপনার সেবাই আমার কাজ নিজের জন্য পাঁচ মিনিট ভাবি কি হবে না হবে যা হবে হবে সম্মানিত তিনি ভাই বোন এইবার যদি আপনি চল্লিশ কদম হাঁটেন ঢেল টিস্যু পেপার নিয়ে তাহলে আপনি জান্নাতে যেতে চান আপনার বউকে হাঁটতে হবে না আপনার বউ ঢেল নিয়ে চল্লিশ কদম হাঁটবে কেননা যান না তা আপনার দাবি বউয়ের দাবি লাগবে না তো ও যদি চল্লিশ কদম হাঁটে ঢেল নিয়ে টেসু পেপার নিয়ে তা আপনি বলছেন আপনার এই যে কেমন কেমন লাগবে তো এইটা যদি কেমন কেমন লাগে আপনি যখন ঢেল নিয়ে হাঁটেন তখন মহিলা যদি দেখে তাকে কেমন কেমন লাগবে না দুইটা তো সমান সমান ধর্ম তো এটা নয় ধর্ম তো উল্টে গেছে পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করে হাত মেজে নিতে হবে শোন সুন্দর করে অজু করবেন তিনবার করে যদি দশ বার পানি লাগে লাগুক একবার যখন ভিজে গেছে সম্পূর্ণ অঙ্গ তখন কবজি পর্যন্ত পানি দিয়ে ধরলাম দ্বিতীয়বার ধোয়া ধোয়া জায়গায় পানি দিয়ে নাম তৃতীয়বার ধোয়া এ হলো সুন্দর অজু কথা বুঝাতে পারিনি মনে হয় সুন্দর অজু এরপরে আল্লাহ আকবার বলে সালাতে দাঁড়াবেন অজু করার পরে ওই দোয়া পড়েছেন এরপরে আর এখন নিয়তের দোয়া পড়বেন না নিয়তের দোয়া পড়লে রাসুলকে অপমান করেছেন আর ইবাদাত কবুল হবে না সলত গেছে সবই গেছে চাঁপাই নবগঞ্জের ভাষাতে দোয়া যদি নিয়তের পড়েন তাহলে চাঁপাই নবগঞ্জের ভাষাতে আমও গেল ছালাও গেল কানতে কাঁদা দূরে চোখও গেল কিছুই হবে না সব গেল কেন রাসুলকে অপমান করে এ বাদাত কবুল হবে না

চলি না বুজুর্গানের দিনের কথাই চলি না একজন মানুষের কথাই চলি যার নাম মোহাম্মদ সাল্লা সাল্লাম রূপক ধর্ম চলে না এক গিলাস পানি পান করতে কয়টা বিধান লাগে পাঁচটা যার যার নিয়মের নাম হচ্ছে মোহাম্মদ সাল্লা সাল্লামের নিয়ম সোনা রসুল সাল্লাহ সাল্লামের নিয়ম সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ আকবর বলার পূর্বে কোনো কথা বলবেন না বিসমিল্লা চলবে না আল্লাহ আকবর এমন পাওয়ারফুল শব্দ যে বিসমিল্লা চলবে না নিয়ত তো বহুদূরের কথা দুই পায়ের মাঝে ফাঁকা রাখবেন যে শরীরের ভারসাম্য বজায় রাখার জন্য যতটুকু লাগে চাঁপাই নবগুজের মহিলা বৈঠকের মতো মহিলারা যেন এরকম না করে মহিলা বৈঠকে মহিলারা বলে বুবু যখন নামাজে দাঁড়াবা বুবু তখন দুই পায়ের গোলালিকে জমা রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যদি শাড়ি পরে নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও নইলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এমনটা যেন হয় না বুবু সিজদাই যখন যাবা বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি মাটিতে পড়ে গিয়ে সিজদা একবারে বুবু বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে ধর্মের নামে মিথ্যে কথা দিন রাত বলছে বুবু শতকরা ষাট থেকে সহত্তর পার্সেন্ট কথা মিথ্যা আছে ওটা ধর্ম নয় কোরআন মাসিদের গায়ে যদি মানুষ মিথ্যা কথা লিখতে পারে তাহলে বক্তব্যে মানুষ মিথ্যা কথা বলতে পারে আপনাকে আমি কতদিন বললাম মুকসেদুল মমিন নামে একটা বই আছে সেই বই একটা হেডলাইন আছে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ হেডলাইন যে দেখে সেই পড়ে যে দেখে সেই পড়ে অবাক কথা কি আছে তা আমিও পড়ে দেখেছি তখন লিখা আছে যে ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভেঙা হয় সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয় অবাক কথা সবটুকুই মিথ্যা কথা বলে হেডলাইন থেকে শুরু থেকে শেষ পর্যন্ত একটা কথাও সত্য নয় শুধু কেন সত্য নয় কোরআন মাজিদের সরাসরি বিরোধী কোরআন মাজিদে আল্লাহ বলছেন নিসা হুকুম হারফুল্লা কুম ফাতু হাসা কুমান্না তোমাদের স্ত্রী তোমাদের জমি তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত তোমরা তোমাদের স্ত্রীর নিকটে আসো তোমাদের ইচ্ছে মতো সকালেই কি বিকালেই কি দুপুরেই কি ভরা পেটেই কি সফরের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলে কি আর না লাগলে কি তা আল্লাহ বলছেন কেমন উনি কলমে লিখতে পারেন এই কথা যে ভরা পেটে স্ত্রী মন হলে ছেলে ভ্যাংচা হয় সফরের পূর্বে স্ত্রী হলে ছেলে টেরা হয় চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী হলে ছেলে কানা হয় একবারে নগদ মিথ্যা কথা ডাহা মিথ্যা কথা ধর্মের নামে আমার তো মনে হয় এসব বক্তব্য এসব কলম পুঁথির গানের মতো আমরা তো চাঁপাই নবাবগুঞ্জের মানুষ পুঁথির গান বইয়ে লেখা আছে সেগুলো আমাদের গ্রামের লোকেরা সে গরমের দিনে খলিতে বসে বাড়ির চ সামনের চত্বর বসে পড়তো তাতে কি লেখা থাকতো ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়ে মর্দ হাঁটিয়ে চলিল ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল ফাতে কান দিয়া কয় আজ বুঝি কারবালাতে শহীদ হয় ফাতেমাখান দিয়া কয় আজ বুঝি হোসাইন কারবালাতে শহীদ হয় যে দিন হুসাইন ইরাকের মাটিতে কারবালার মাঠে শহীদ হন তার অনুপঞ্চাশ বছর আগে ফাতেমা মারা গেছেন তো ফাতেমা অনুপঞ্চাশ বছর আগে মারা গেছেন তারপরে তিনি কেঁদে এই কথা বলছেন এটা কেমনে হতে পারে হুজুরের কেমনে সাজে বগুড়া নগর মাদ্রাসায় বোগড়া নগর মাদ্রাসায় বক্তা বক্তব্য দিচ্ছেন একবারে নগর উনি আবার ডক্টর যিনি বক্তব্য দিচ্ছেন নগর মাদ্রাসা আলেম মাদ্রাসা তো বলছেন আব্দুল কাদের জেলানির বাড়িতে ফকির এসেছে ভিক্ষে চাইতে তা আব্দুল কাদের জেলানির মা ভিক্ষে দিয়েছে তো আব্দুল কাদের জেলানির মাকে দেখে ফকির আকৃষ্ট হয়েছে এইটা আব্দুল কাদের জেলানি পেট থেকে জানতে পারে বাঘের আকৃতিতে বের হয়ে তাকে হত্যা করেছে বক্তা তো বক্তব্য দিলই এখন জনগণকেও কেউ যদি বলতো আচ্ছা মরণা সাহেব উনি তো বাঘের আকৃতিতে বের হলেন তো আব্দুল কাদের জেলানিতে এখনো জন্মের সময় হয়নি তো উনি ভিতরে গেলেন কিভাবে এক আর আব্দুল কাদের জেলানির মায়ের সাথে তো অন্যায় করেনি তাকে হত্যা করা কি অন্যায় হলো না তো এখন তাহলে আব্দুল কাদের জেলানি জীবিত হওয়ার সাথে সাথে তাকে হত্যা করতে হবে নাম কেশাস এই শেষের টুক মনে হয় বুঝতে পারলেন না শেষেরটুকু বুঝেছেন ভাই যান আবার বলি যে আব্দুল কাদের জেলানি মায়ের পেট থেকে বের হওয়ার লোকটাকে কি করলো হত্যা করলো তো আব্দুল কাদের জেলানির মায়ের সাথে জেনা প্রমাণ হতে হবে এবং ওই লোকটাকে বিবাহিত প্রমাণ হতে হবে তাহলে হত্যা করা যাবে তার নাম রজম। তো তো জেনাই হয়নি কথার কথা এক মিনিট ধরে নিলাম যে আকৃষ্ট হয়েছে তো জেনাই হয়নি তো হত্যা করবে কি করে আবার ও বিবাহিত কি না সেটাই প্রমাণ কি কিভাবে হত্যা করবে তাকে ও বিবাহিত হতে হবে জেনা প্রমাণ হতে হবে তারপরে হত্যা তো কোনো কিছুই হলো না আব্দুল কাদের জেলানি তাকে আগেই মেরে দিলেন তাহলে আব্দুল কাদের জেলানি একটা মানুষকে অন্যায়ভাবে কি করলেন হত্যা করলেন এখন কোরআন মাজিদে অন্যায় হত্যা করার ফলাফল কি হত্যা কে তাহলে এখন আব্দুল কাদের জেলানি জন্ম হওয়ার সাথে সাথে কি করতে হবে হত্যা করে দিতে হবে এইরকমই চলছে বলছে আব্দুল কাদের জেলানি যাচ্ছে না আকাশে কেন কি হয়েছে বলে আল্লাহর বিচারে ভুল হয়েছে সংশোধন করতে বইও আছে এইভাবেই চলছে বক্তব্য চলছে বই পুস্তক জাতির সংশোধনের জন্য এসেছি জাতিকে ভুল পথে পরিচালনা করার জন্য আসেনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই আল্লাহ আকবর বলার সময় হাত দুটা এই পর্যন্ত উঠাবেন কানের লতি সামনাসামনি কান ধরা হবে না কানের লতিতে লাগানো হবে না করে ধরা হবে না বাস কানের লতি না হলে কাঁধ সামনা সামনে আঙ্গুল জমা জমা থাকবে আঙ্গুল আকাশমুখী থাকবে এটাও হবে না আর এরকম হবে না এরকম হবে না এরকম হবে না বোখারি মুসলিমের হাদিস কাঁধ সামনাসামনি যারা আপনারা মহিলা মানুষ আছেন হয়তো বা প্রজেক্টটা দেওয়া আছে বুঝতে পারছেন কি না দেখতে পাচ্ছেন কি না আগেই চলে গেছেন নাকি বলে বক্তব্য এত বক্তব্য শুনতে পারবো না গেলাম হতেও পারে যদি কষ্ট করে থাকেন আপনার জন্য এসেছি তাহলে এইভাবে বলবেন আল্লা তারপর ডান হাতের কবজি বাম হাতের কবজির উপরে রাখবেন এক সহ বাহুর ওপরে বাহু রাখবেন সোহে হাদিস বুকের উপরে রাখবেন পাঁচটি সোহে হাদিস নাভির নিচে রাখবেন তিনটি জৈফ হাদিস অগ্রহণীয় বুকের উপরে বাঁধলেন এরপরে সানা আল্লাহ্ ম বায়ত বাইনী অ বাইন খতাইয়ে ইয়া ক মা বায়াতিকল বাগড়ে আল্লাহ না তিন মিলল খতাইয়া কমাই না তথা বোলা ভি জমিনা দানাস আল্লাহ মা শিল খতাইয়ে ইয়া বিল মাই হো সাল জল হে আল্লাহ তুমি আমাকে আমার পাপকে অত দূরত্বে রাখো আমার থেকে পাপকে সরিয়ে দাও পূর্ব থেকে পশ্চিম যত দূরে এইভাবে দূরে করে দাও পাপকে পাপ যেন আমার ধারে কাছে না থাকে দুই আমাকে পাপ থেকে ধুয়ে দাও সাদা কাপড়কে যেভাবে ময়লা থেকে ধোয়া হয় পরিষ্কার করে দাও তিন এমন ভাবে আমাকে ধুয়ে দাও ঠান্ডা পানি বরফ দিয়ে তুষার দিয়ে ধুয়ে আমাকে ঝকঝকে করে দাও এর নাম সানা আউদুল্লাহিমিন্তরিত শয়তান থেকে পরিত্রাণ যাচ্ছি বিসমিল্লাহ রহমান রাহিম পরম দাতা তৈল নে আরম্ভ করছি আলহামদুলিল্লাহ রব্ল আলমিন বিশ্ব জগতের প্রতিপালকের প্রশংসা আর রহমান রাহিম তিনি হচ্ছেন পরম দাতা দয়ালু মালিক দিন তিনি হচ্ছেন বিচার দিনের মালিক ইয়া আবদ একমাত্র তোমার ইবাদত করি ওই একান্তা আইন একমাত্র তোমার কাছে সাহায্য চাই এহে মুস্তাকিম তুমি আমার একটা কথা শোনো তুমি আমার একটা কথা শোনো তুমি আমাকে সঠিক পথ দেখাও ওরা বলে এই পথে আসো ওরা বলে এই পথে আসো ওরা বলে ফুরফুরা শরীফে আসো ওরা বলে মাছ ভান্ডারিতে আসো ওরা বলে দল সংগঠন করো আমি কোন পথে যাই আমাকে সোজা পথ দেখাও আবুল আল্লাহ মদি রাহেমহল্লা বললেন আমাকে রাজপথ দেখাও সারা পৃথিবীর মানুষ বললেন আমাকে সহজ সরল পথ দেখাও আঁকা বাঁকা হয় না যেন সেরা তা লেদিনা আরামতে আলাইহীন ওদের পথ দেখাবা যাদের ভালোবেসেছ যাদের প্রতি দয়া করেছ গ্যালিল মুখ দুবে আলাইহিম অলপ ওদের পথ দেখায় না যারা অভিশপ্ত ইহুদি ওদের পথ দেখায় না যারা ভ্রান্ত খ্রিস্টান আমিন দীর্ঘ সময় ধরে তোমার দরবারে যে প্রার্থনা করলাম সেটা কবুল করো ইবাদতের জগতে ব্যতিক্রম দুয়া সরা ফাতেহা